নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আশা করছি তোমরা প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো। তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে ভ্লগটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, দেখো শুনলে ভালোই লাগবে, অবশ্যই শেষ পর্যন্ত শোনো। অনেকের মনে প্রশ্ন আছে যে গাছ থেকে উৎপন্ন পেঁয়াজ রসুন মুসুর ডাল কিভাবে আমিষ হলো, আবার প্রাণীজ খাবার যেমন দুধ মধু ঘি এগুলো প্রাণী দেহ থেকে উৎপন্ন হয়েও নিরামিষ হলো। এগুলো পরিষ্কার উত্তর পাওয়া যাবে। এই প্রশ্নটার কারুর কাছে জানতে চাইতে হবে না। তা সেই শুরু করার আগে অবশ্যই কিছু বলে দিচ্ছি। হিন্দু ধর্মে ছড়ানো ইন্টারনেটে যেসব মানে সত্য ঘটনা, এইগুলো সমস্ত কথা আজকে তোমাদের জানাবো। আজকে তাহলে তোমরা সকলে এসো। ভেগান বা ভেজিটেরিয়ান কথাটির অর্থ অনেকেই শুনেছ। এ কথার আক্ষরিক অর্থ হলো নিরামিষ বা নন ভেজ এবং ভেজ। নন ভেজ প্রাণীজ খাবার, ভেজ নিরামিষ খাবার। পৃথিবীতে অনেকেই বলে পেঁয়াজ রসুন অনেকেই নিরামিষ হিসাবে খায়, কিন্তু সনাতন ধর্মী হিন্দু ধর্মী মানুষেরা এই পেঁয়াজ রসুন মুসুর ডালকে আমিষ বলে থাকে। এই যে শনিবার মঙ্গলবার যারা নিরামিষ খায় তারা এগুলোকে আমিষ বলে, এগুলো ব্যবহার করে না নিরামিষের দিন বা একাদশী পালন এইসব করার সময় এগুলো নিরামিষ ভাবে না, আমিষ ভাবে। তাই এগুলো অনেক দিন ধরে এই জিনিসটা চলে আসছে। এখন এই ব্যাখ্যা আমি দেব। খাদ্য তালিকায় প্রাণীজ খাবার যেমন মাছ মাংস ডিমকে আমিষ বলা হলেও প্রাণীর দেহ থেকে আসা দুধ মধু এগুলোকে নিরামিষ বলা হয় কেন? তার নির্দিষ্ট ব্যাখ্যা মা মাসি বা প্রচলিত ধর্মগুরু কেউ কিন্তু ব্যাখ্যা দিতে পারেন না। কিন্তু বড় শপিং মলে গেলে দেখা যাবে মিল্ক বা দুধ যেখানে বিক্রি হচ্ছে তার পাশে ভেগান মিল্ক বলে আলাদা দুধ বিক্রি হয়। ভেগান মিল্ক কথার অর্থ উদ্ভিজ্জ দুধ। এটা যারা নিরামিষাশী তাদের জন্য বিক্রি হয়। আমরা এইসবগুলো নিরামিষ সবসময় দেখে আসছি। তাহলে এর উত্তর আমরা কোথায় পাব? এর উত্তর আমরা গীতায় দেখে এসেছি। স্বয়ং কৃষ্ণ আমাদের গীতায় সমস্তটা মানে বলে এসেছেন। আমরা এই যে গীতায় ভগবান শ্রীকৃষ্ণ মানুষের তিনটি গুণ বলতে গিয়ে বলেছেন, মানুষ তিন গুণের অধিকারী, সত্ত্ব, রজ ও তম। অর্থাৎ সাত্ত্বিক গুণ, রাজসিক গুণ ও তামসিক গুণ। নির্লোভ হওয়া, সৎ হওয়া, সরল, বিনয়ী, নম্র, ভদ্র, এগুলো হলো সাত্ত্বিক গুণের অধিকারী। আর সুখ চাওয়া, প্রভৃত্ব করতে যাওয়া, উচ্চাকাঙ্ক্ষী হওয়া, এগুলো হলো রজগুণ। আর বাকিটা হচ্ছে তমগুণের অধিকারী, যারা হচ্ছে মানে উচ্চাকাঙ্ক্ষী হওয়া প্রভৃতি হলো, এগুলো হচ্ছে রাজসিক গুণের প্রকাশ। আর আলস্য, অতিনিদ্রা, অকর্মণ্য, যাকে বলা হয় কুঁড়ে, মৌনতা, এগুলোকে বলা হয় তম বা তামসিক গুণের প্রকাশ। যে ব্যক্তির মধ্যে যে গুণের প্রকাশ বেশি, সেই ব্যক্তির মধ্যেই কর্মখাদ্যের প্রকাশ বেশি হয়। যেমন একজন রাজা, যাকে যুদ্ধবিগ্রহ মানে সামলাতে হয়, দেশ টেশ বাঁচানোর জন্যে অনেক কাজ করতে হয়, দেশের মানুষকে নিয়ন্ত্রণে রাখার জন্য, প্রভুত্ব বিস্তার করার জন্য, উচ্চাকাঙ্ক্ষী হওয়ার জন্য যেসবগুলো করতে হয়, তার মধ্যে রাজসিক অর্থাৎ রজগুণের প্রভাব বেশি। তাই তার খাদ্য হবে রাজকীয়, রাজসিক গুণ সম্পন্ন। এই কারণে তিনি খাবেন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন দিয়ে চব্য, চস্য, লজ্জ, পেয় খাবার তিনি খান। কিন্তু যিনি নিরীহ ব্রাহ্মণ, সাধারণ শিক্ষক বা পূজা পাঠ করা বা শাস্ত্র আলোচনা করা অথবা পড়াশোনা করা, গবেষণার মধ্যে যিনি হারিয়ে ফেলেন, তার শরীরের জন্যে রাজার ন্যায় তেজের প্রয়োজন নেই। তার প্রয়োজন মন ও মস্তিষ্কের জন্য তার খাবার হবে হালকা, সহজপাচ্য এবং কর্মের জন্য তার দুধ, শাকসবজি, এইগুলো হচ্ছে সাত্ত্বিক খাবার। অর্থাৎ এই খাবারগুলি সত্ত্বগুণে বৃদ্ধি করে। আর তামসিক গুণ সম্পূর্ণ ব্যক্তি যেহেতু বুদ্ধির কাজ বা রাজকীয় কাজ করে না, তাদের খাদ্যের বিশেষ গুণাবলী নেই। অতিরিক্ত ঝাল হোক, টক হোক, বাসি হোক, পচা হোক, সবই তারা অনায়াসে গ্রহণ করতে পারেন। খাদ্যের এই বিভাগগুলিকে বর্তমানের যুগে আমরা গুলিয়ে ফেলে আমিষ নিরামিষে ভাগ করে ফেলেছি। কিন্তু যেগুলোকে আমরা আমিষ বলে খাই, সেগুলো কিন্তু প্রকৃতপক্ষে আমিষ নয়, সেগুলো হলো রাজসিক খাবার। আর এই খাবারগুলো খাওয়ার কাজই হলো শরীরে তেজ আসার। আর এগুলো প্রাণীজ থেকে আসবে তার কোনো মানে নেই, যেখান থেকেই আসুক, মানে শারীরিকের রাজসিক খাবার বা তেজস্বী খাবার প্রয়োজন। এখানে পেঁয়াজ, রসুন, মুসুর ডাল রাজসিক খাবার। আর এই সব খাবারগুলি গ্রহণ করলে শরীরে রজগুণ বা রাজসিক গুণ বৃদ্ধি হবে। কিন্তু আমাদের এই জ্ঞানটি যথেষ্ট না থাকায় পেঁয়াজ, রসুন, মুসুরির ডালকে রাজসিক না বলে আমিষ বলি। ঠিক অন্যভাবে প্রাণীর দেহে যেসব খাবারগুলো আসে, দুধ, মধু, এগুলো সাত্ত্বিক গুণের অধিকারী, এগুলোকে আমরা নিরামিষ বলে ভুল করি। এগুলো কিন্তু নিরামিষ নয়, এরা প্রকৃতপক্ষে সাত্ত্বিক খাবার। অর্থাৎ এদের গ্রহণ করলে দেহের সাত্ত্বিক গুণের বৃদ্ধি হয়। দুধ, ছানা, মধু খেয়ে এগুলোকে নিরামিষ বলা যাবে না, এগুলোকে সাত্ত্বিক খাবার। খাবারের মোটামুটি কনসেপ্ট বা বিচারগুলো বোঝা গেল। তাই পুজোর দিনকে নিরামিষ কেন খেতে বলা হয়? পিতামাতা বা আত্মীয়ের বিয়োগের পর বেশ কিছুদিন নিরামিষ খেতে বলা হয়। কেনই বা বৃহস্পতিবার বাঙালিরা, শনিবার এরা নিরামিষ কেন খান সপ্তাহে একদিন দুদিন? প্রকৃতপক্ষে মুখে নিরামিষ বললেও আমরা উপরোক্ত সাত্ত্বিক খাবারগুলোই খাই। আমরা পুজোর জন্যে শারীরিক বলের জন্য ধ্যানের প্রয়োজন বেশি, আর ধ্যানের জন্য একটা সাত্ত্বিক গুণের দরকার এবং সাত্ত্বিক খাবারের প্রয়োজন। সেই রকমই বাবা মা, আত্মীয় স্বজন কেউ মারা যাওয়ার পরে বেশ কিছুদিন যে মনোকষ্ট থাকে, তাকে জয় করার জন্য দেহের শক্তির থেকে অনেক বেশি মনের জোরের দরকার হয়, যা একমাত্র সাত্ত্বিক খাবার থেকেই পাওয়া যায়। তাই জন্য হিন্দু বাঙালিদের মধ্যে সপ্তাহে যে একদিন দুদিন নিরামিষ খাচ্ছে বা চল আছে, এগুলো অতীতে আবার ছিল অমাবস্যা, পূর্ণিমা, একাদশী। বর্তমান যুগে তো এগুলো এখন আর কেউ করে কেউ করে না, নিজের মতো করে বদলে নিয়েছে। তবে কোনো দেবতাকে তুষ্ট করার জন্যে কোনো সাত্ত্বিক খাবার জন্যে দরকার নেই। অন্তরে সাধু সত্তাকে টিকিয়ে রাখার জন্য অবশ্যই প্রতি সপ্তাহে একদিন সাত্ত্বিক আহার করা প্রত্যেকের উচিত। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে বাকি দিনগুলোয় কি খাবো? মানুষের প্রকৃত খাবার কি? মানুষ কি নিরামিষাশী না আমিষ ভোজী? এই প্রশ্নের উত্তর নিয়ে একটা পরে আবার বিস্তারিত ভিডিও বানাবো। তাহলে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একজন মানে শেয়ার করো, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেয়ে যাবে। আশা করছি ভিডিওটা মানে পেঁয়াজ রসুন আমিষ না নিরামিষ এর উত্তর স্পষ্ট বুঝিয়ে দিলাম। আরও ভালো করে জানতে চাইলে ভিডিওটা বারবার দেখো, তাহলে এই ভিডিওর মধ্যেই সমস্ত উত্তর পেয়ে যাবে। আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, এই কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর কিন্তু শেয়ার করতে ভুলো না। এসবগুলো শেয়ার করলে অনেকে অনেক কিছু জানতে পারবে, জানতে পারলে তারা আনন্দিত হবে এবং তাদের ভালো লাগবে। এটাই আমি বলতে চাই। অন্যের পারলে একটু উপকার করো, অপকার করো না, ক্ষতি করো না। কিছু করতে না পারলেও কারোর ক্ষতি করো না। এইটা একটু শেয়ার করে দিলে উপকার হলো, উপকারটা পারলে করো। নমস্কার, বিদায়।